হযরত জোক সাহেব রহমতুল্লাহ আলাইহি শিক্ষা সংস্কারের জন্য কাজ করেছেন এবং তিনি নদওয়াতে অল্প সময় ছিলেন, দুই বা তিন মাস ছিলেন, এবং আমাদের পটিয়ার যে সমস্ত বুজুর্গানে দিন তাদের কথা আমরা শুনতে পাচ্ছি আপনার মুখ থেকে। তো শিক্ষা সংস্কার অর্থাৎ আমাদের দেওবন্দি নেসাব এবং হুজুরের শিক্ষা সংস্কারের মধ্যে পার্থক্যটা কি, কি ধরনের পরিবর্তন তিনি চেয়েছেন?
ভালো, আমি বলি আপনাকে, উনি যেটা চেয়েছেন বর্তমানে ওনার দাবিতে হোক বা দাবি ছাড়া হোক, দেওবন্দ এখন সেই সিলেবাসে অন্তর্ভুক্ত হয়ে গেছে। যেমন দেওবন্দের মধ্যে আগের মতো উমর আম্মা, সর শমসবাজাগা, সদরা, উকলিদস এগুলি তো আর নাই। হাটহাজারীর মধ্যে এখনও আছে, কিন্তু পটিয়ার হাটহাজারী দেওবন্দের মধ্যে এগুলি নেই। এবং আপনি জানেন দেওবন্দের মধ্যে বর্তমানে শুধু ইংলিশ পড়ানোর যে একটা ইংলিশ তাখাসসুস খুলছে, এবং দেওবন্দের মধ্যে এখন বর্তমানে আরবি আদবের মধ্যে তারা কোনো কম অংশে পিছিয়ে নাই। তাহলে আমি একটা কথা বলি, দেওবন্দিয়ার আমাদের সুলতান যওক নদভী রহমতুল্লাহ আলাইহির ধ্যান ধারার মধ্যে কোনো পার্থক্য নাই, তবে ওনার চিন্তা চেতনাটা আগে থেকে উৎপত্তি হয়েছে ওনার মধ্যে, পরবর্তীতে অন্য কেউ সেটা নিয়েছে বা ওনার থেকে নিয়েছে বা সেরকম হয়ে গেছে, কাকতালীয়ভাবে হয়ে গেছে, এটা বলতে পারেন, কিন্তু কোনো পার্থক্য নেই। উনি এটা বলতেছেন আমাদের তো মৌলিক এলম হলো কোরআন হাদিস, এবং এটার জন্য যে সহায়ক এলমগুলি লাগবে, মান্তিক, ফলসফা, উসুল ফিকহ, এগুলি তো আমাদের থাকতেই হবে। কিন্তু আমরা যুগের কে এলম দিয়ে সিঞ্চন করার জন্য আমাদের ভাষাগত জ্ঞান লাগবে, এবং ভাষা, এমনকি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন যে আনা আফসাহুল আরব, এটা একটা ফাসাহাত, এটা একটা বড় জিনিস, সেই জন্য তিনি এটাকে গুরুত্ব দিয়েছেন। এবং আপনি খেয়াল রাখবেন যে সুলতান যওক নদভী রহমতুল্লাহ আলাইহির আকীদা মৌলিকভাবে দেওবন্দির থেকে এক বিন্দুও হটে নাই, সিলেবাসের মন মানসিকতাও কোনোদিন হটে নাই, তবে ফরওয়ার্ড কিছু জিনিস, শাখাগত কিছু জিনিস উনি সংস্কার করতে চাইছেন এবং ক্রমাগতভাবে সব জায়গার মধ্যে এই সংস্কারগুলো এসেই যাচ্ছে। সেটা ওনার কারণে হোক বা নিজে বুঝার কারণে হোক, বলার দরকার নেই যে ওনার কারণে এটা শাখাগত পরিবর্তন হয়েছে, এটাও বলার দরকার নেই, বা ওনার অবদান নেই এটাও বলার দরকার নেই। আমি বলবো যে উনি যেটা চাইছেন ক্রমাগতভাবে সেরকম একটা সংস্কার এসেই যাচ্ছে আমাদের মধ্যে, এটা আল্লাহর রহমত আমাদের উপর। আচ্ছা, দ্বিতীয় নম্বর যে কথাটি, উনি পটিয়া মাদার মধ্যে যখন নাকি শেষ সংস্কারের ডাক প্রথম এটা আসুবুল জদিদের মধ্যে তাতবিরুল মানহাজ এটা লিখছেন, তখন সেটা পত্রিকায় ছাপছে। এখন আমাদের একজন বন্ধু আছেন কামাল, উনি এটা বাংলা অনুবাদ করে দিয়েছেন শিক্ষা সংস্কারের ডাক, সংস্কারের ডাক।
শিক্ষা সংস্কারের ডাক।
এই বইটা লেখার পর উনি এক জায়গার মধ্যে লিখছে যে বড় বড় বিল্ডিং, উঁচু দালান, এটার নাম প্রতিষ্ঠান নয়, এটার নাম শিক্ষা প্রতিষ্ঠান নয়। এখন হাজী ইউনুস সাহেব রহমতুল্লাহ আলাইহি কে বা কারা গিয়ে বললো যে হুজুর এটা তো আপনি যেখানে এত বিল্ডিং করতেছেন আপনাকে এটা টার্গেট করছে। তো উনি তার এটাকে গুরুত্ব দেয়নি, কিন্তু তারপরেও একটা যারা কিছু কিছু ওনার ধ্যান ধারণাকে পছন্দ করে না তারা বিভিন্নভাবে হাজী ইউনুস সাহেব রহমতুল্লাহ আলাইহির সাথে একটু সম্পর্ক খারাপ করতে চাচ্ছে। তখন মৌলানা আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলাইহি বললেন, কাজ করতে হলে সাহসিকতার সাথে করতে হবে, কোনো করতে হবে এবং কোনো ব্যক্তিত্ব যারা প্রতিষ্ঠিত তাদের সাথে দ্বন্দ্ব করেও কোনোদিনই কাজ করা যাবে না, কারণ কারণ তুমি করতে যাবে সেটা তোমার কাছে হক মনে হবে, আরেকজনের কাছে বেয়াদবি মনে হবে।
নিজস্ব আঙ্গিকে করতে হবে।
তখন তিনি একবারে পটিয়ার থেকে বের হয়ে এই দারুল মারিফ করলেন। এবং হাজী ইউনুস সাহেব রহমতুল্লাহ আলাইহি, আমি যখন দারুল মারিফে ছিলেন বারবার হাজী ইউনুস সাহেব রহমতুল্লাহ আলাইহি দারুল মারিফে আসতেন এবং দোয়া দিতেন কত সম। আর সাহেবের সবচেয়ে বড় একটা গুরুত্বপূর্ণ বিষয় কি জানেন, উনি বাবুনগরী সাহেব রহমতুল্লাহ আলাইহির খেলাফত পাইছে এবং উনি হাজী ইউনুস সাহেব রহমতুল্লাহ আলাইহির সোহবত পাইছে, আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলাইহির সোহবত পাইছে। আমি আমার দেখার মধ্যে আমার দেখার মধ্যে আমি নাম বলবো না, তুলনামূলক বললে কারোর সাথে বিয়াদবি হয়ে যাবে, মুরব্বীদের প্রতি এত বেশি ভক্তি শ্রদ্ধা ও আমি আর কাউকে দেখি নাই, ওনাকে দেখেছি। মুরব্বীদের প্রতি এত ভক্তি শ্রদ্ধা এত বেশি, ওনার মধ্যে এটা ছিল আদব যাকে বলে। আর এক একটা যদি আলোচনা করতে যাই, উনি যে আপনি বলছেন উনি পড়াপড়ির মধ্যে পাঠদানের মধ্যে একটা জিনিস ওনার মধ্যে ছিল, সেটা হলো আমাদের আকাবারদের মধ্যে যেটা ছিল সেটা হলো উনি মনে করতেন যে একটা ছেলে গঠনের জন্য শুধুমাত্র ক্লাসের পড়া দিয়ে যথেষ্ট না, একটা ছেলেকে যদি গঠন করতে হয় তার তরবিয়ত সহ তার মানসিকতা পরিবর্তন সহ তাকে আলাদা সহবত দিতে হবে। সেই জিনিসটি উনি কোনো এক এক একটা ছেলেকে টার্গেট করতো, টার্গেট করে অন্য সব ছেলে ক্লাসের মধ্যে পড়ে চলে গেছে, ওরা বলতেছে তুমি ইনশা এটা নিয়ে আসো, তুমি এটা নিয়ে আসো, এটা নিয়ে আসো, বা তুমি এটা কি লিখছো, বা এরকমভাবে আলাদা টার্গেট করতেন।
অনেক শুক্রিয়া মোহতারাম, অনেক চমৎকার বলছিলেন। আসলে একজন সুলতান জোককে অল্প সময়ের মধ্যে আলোচনা করে আসলে শেষ করা যাবে না।